নবী বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, ওই মা বাবার পায়ের নিচে হলো সন্তান তোমার জান্নাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই মা বাবার চেহারার দিকে নেক নজর একবার তাকাইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কবুল হজের সওয়াব দান করেন। নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী, আমি যদি আমার মা বাবার চেহারার দিকে 100 বার তাকাই, আমার কি 100 কবুল হজের সওয়াব হবে? আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও আমার প্রাণের সাহাবীরা রে, 100 বার যদি তোমরা তোমাদের মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাও, সওয়াবের নিয়তে তাকাও, আমার আল্লাহ পাক 100 কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দান করে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মা বাবার খেদমতের দরকার আছে না নাই? যে সকল যুবক ভাইয়েরা তোমরা আজকে মাহফিলের আয়োজন করেছ, তোমাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যায়, আর অন্যান্য যুবক ভাইয়েরা, মা বাবাই হচ্ছে মক্কা এবং মদিনা। মা বাবাকে সেবা করবা, মা বাবার খেদমত করবা, মা বাবাকে দুঃখ দিও না, মা বাবার মনে কষ্ট দিও না। মা বাবার মনে দুঃখ দিয়ে কষ্ট দিয়া রে নামাজ পড়লে লাভ হবে না, রোজা রাখলে লাভ হবে না, হজ করলে লাভ হবে না, যাকাত দিলে লাভ হবে না, এই ধরনের মাহফিলের আয়োজন করলে লাভ হবে না। মা বাবার মনে দুঃখ দিয়ে যদি মক্কা মদিনার ইমাম হয়ে যাও, কোনো ফায়দা হবে না। তাইলে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমার নবীর একজন সাহাবী এসে বলেন, মানে হাব্বু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই দুনিয়ার জমিনের মধ্যে কার বেশি আনুগত্য করব, কার বেশি খেদমত করব? আমার নবী ডাক দিয়ে বলেন উম্মুকা। দ্বিতীয়বার বললেন তারপরে কার? আমার নবী বলেন উম্মুকা। তৃতীয়বার বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে খেদমত করব কার? তৃতীয়বার বললেন আমার নবী উম্মুকা। চতুর্থবার বললেন ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? আমার নবী চতুর্থবারের সময় বললেন আবুকা। তিনবার বললেন মায়ের কথা, একবার বললেন বাবার কথা। কারণ আছে না নাই? রহস্য আছে না নাই? আসুন, কেন তিনবার বললেন? একটু সামনে বাড়ি কষ্ট হবে না তো? একটু সামনে বাড়ি, মায়ের কথা কেন তিনবার বললেন? আমার মায়েরা বাবারা, আমার আল্লাহ পাক কোরআনে পাকে বলেন, হামালাতুহু উম্মুহু কুরহা হামালাতুহু উম্মুহু কুরহা। মায়ের কথা তিনবার বলার তিনটি কারণ, এর মধ্যে প্রথম নাম্বার কারণ হলো হামালাতুহু উম্মুহু কুরহা। আমার আল্লাহ পাকের কোরআনের আয়াত, আমার আল্লাহ পাক বলতেছেন হামালাতুহু উম্মুহু কুরহা। ওই মার কথা তিনবার বলার কারণ হলো ওই মা সন্তানটাকে গর্ভে নেই, কোনো যুবক কোনো পুরুষ সন্তান গর্ভে নেয় না। ঘুমাই গেছেন না? ঘুমাই গেছেন না? কোন যুবক বা কোন পুরুষ সন্তান গর্ভে নেয় না। হামালাতুহু উম্মুহু কুরহা। এই যুবক বাইরা রে, ও নারায়ণপুরের বন্ধুরা, আমার আল্লাহ পাক কোরআনে পাকে জানিয়ে দিয়েছেন হামালাতুহু উম্মুহু কুরহা, ওই মা সন্তান গর্ভে নেয়। নারায়ণপুর, নারায়ণ আর নারায়ণপুর এক কথা, ওই সবাই চিনে, কথা কোন ঠিক কিনা? হে আমার আব্বারা, হে আমার যুবক মায়েরা, আমার আপনার প্রিয় নবী রহমাত লিল আলামিন তিনবার কেন মায়ের কথা বললেন? তিনবার বলার কারণ হলো, তিনবার বলার প্রথম নাম্বার কারণ হলো মা জনম দুঃখিনী সন্তান 10 মাস 10 দিন গর্ভে নেয়, কোন পুরুষ সন্তান গর্ভে নিতে পারে না। কথা বলুন ঠিক কিনা? দুই নাম্বার হলো ওয়াদাতুহু কুরহা। দুই নাম্বার কারণ হলো ওই জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন গর্ভে সন্তানটাকে রাখার পর প্রসব ব্যথাটা সহ্য করে একজন মা, ওই কোন যুবক বা কোন পুরুষ, যুবক তো দূরের কথা, কোন পুরুষ বলতে এই প্রসব ব্যথাটা সহ্য করেনি। কেউ নোয়াপাড়ার জমিনে, নারায়ণপুরের জমিনে কে আছে কোন পুরুষ সন্তান গর্ভে নেই? না না না, কোন যুবক বা কোন পুরুষ লোক সন্তান গর্ভে নিতে পারে না, প্রসব ব্যথা সহ্য করতে হয় না। তিন নাম্বার কারণ হলো ও হামলুহু ওয়া বিসালুহু সালাসুনা শাহরা। আমার আল্লাহ পাকের কোরআনে পাকের আয়াত, আমার আল্লাহ পাক বলতেছে তিন নাম্বার কারণ হলো, দ্বিতীয় নাম্বার কারণের আরো আমার একটি কথা রয়ে গেছে। ওই মা জননী, ওই মা জনম দুঃখিনী সন্তান গর্ভে নিয়ে সন্তান প্রসব করে, কত প্রসবকালে কত মায়ের সন্তান মারা যায়, কত মায়ও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবী বলেন, দুনিয়ার মানুষ, ও আমার মা বোনেরা গো, আপনারা যখন প্রসব ব্যথা সহ্য না করতে পেরে অনেক মা বোনেরা বিদায় হয়ে যায়, সন্তান থাকে। কোনো মা বোন যদি প্রসব বেদনার সময় সন্তান প্রসবের সময় কোনো মা বোন মারা যায়, আমার আল্লাহ পাক ওই মা বোনদেরকে শহীদের মর্যাদা দান করে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
তিন নাম্বার কারণ হলো হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তিন নাম্বার কারণ হলো ওই জনম দুঃখিনী মা সন্তানটাকে 2 থেকে 2.5 বৎসর, 2 থেকে 2.5 বৎসর মায়ের স্তনের দুধ পান করায় কি করায় না? এটা কি কোনো পুরুষ করে? হ্যাঁ, কিয়ামতের আগে তো এই কাজ কোনো পুরুষে এই দায়িত্ব নিবে না। ওই তিনটি কাজ মা জনম দুঃখিনী অতিরিক্ত করে, ওই তিনটি কাজ মা জনম দুঃখিনী অতিরিক্ত করে। ওই 2 থেকে 2.5-3 বৎসর সন্তানটাকে এই বুকের দুধ পান করায়। এবার এই কনকন শীতের মধ্যে পুরুষ মানুষ, আপনি পুরুষ আমি পুরুষ, ঘুমিয়ে আছি, মা জনম দুঃখিনী ঘুমায় না। সন্তান যখন রাতের একটা হোক দুইটা হোক রে, রাতের তিনটাও যদি হয়, মা জনম দুঃখিনী দেখবেন সন্তান লাফ মাইরা উঠতে দেরি, কান্না করতে দেরি হয়। ওই আপনি আমার জনম দুঃখিনী মা লাফ মাইরা উঠতে দেরি করে না, ওইটা সন্তানকে দুধ পান করাইতে দেরি করে না। কথা বলুন ঠিক কিনা? এই তিনটি অতিরিক্ত কষ্টের কাজ, কষ্টের কাজ মা জনম দুঃখিনী করে কি করে না? এটা কি কোনো পুরুষ করে? কথা কয় না। কিয়ামত পর্যন্ত কোনো পুরুষ এই দায়িত্ব নিতেও পারবে না। তাহলে কি বুঝলেন, মায়ের দাম আছে না নাই? বাবার কথা একবার বলেছে, বাবাও কিন্তু কষ্টের দিক দিয়া কম না। মাঠে ময়দানে, মাঠে ময়দানে, খালে বিলে, কথা কোন ঠিক কিনা? ওই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া সন্তানকে নিজে না খায়া, সন্তানকে নিজে না খায়া সন্তানকে খাওয়ায়। কথা বলুন ঠিক কিনা? ওই বাবার মনে দুঃখ দিও না, ওই বাবার মনে কষ্ট দিও না রে যুবক। যদি দাও ওই মা বাবার মনে দুঃখ কষ্ট দিয়ে কবরে যাইতে দেরি হবে, ওই কবরটার মধ্যে আগুন লাগতে দেরি হবে না। কথা বলুন ঠিক কিনা? মা তুমি আমার আগে যেও না গো ছেড়ে, কথা বলুন ঠিক কিনা? ও মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি খেয়ে মন করে দেব মাটি, আল্লাহু আকবার। আদরের মা বাবার কথা মনে করেন, স্মরণ করেন। মা বাবা যাদের নাই, চেহারাটাকে চোখটা বন্ধ করে চেহারার সামনে বাসায়া দেন। আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোর। ঠিক কিনা? ঠিক কিনা? মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়ে মুছে না কে, আল্লাহু আকবার। আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মা, তুমি আমার আগে যেও না গো। কথা বলুন ঠিক কিনা? এ যুবক, মা বাবার মনে দুঃখ দিও না, মা বাবার মনে কষ্ট দিও না। মা বাবার মনে যদি দুঃখ কষ্ট দাও, দিয়া যদি মারা যাও, আল্লাহ না করুক মারা যাও, কবরটার মধ্যে যাইতে দেরি হবে রে, ওই কবরটার মধ্যে আগুন লাগতে দেরি হবে না, ঠিক না বেঠি? যারা বিয়ে করছে যুবক ভাইয়েরা, বিশেষ করে আমার যে সকল যুবক ভাইয়েরা বিয়ের আগে ভালোই থাকে, যেই মাত্র বিয়ে খান সাইরাল্লাহ তখন মা বাপ কি জিনিস আর বুঝে না। এমন যুবক আসেনি? হ্যাঁ, 3 দিন 3 মাস পর ওই আমি তো আলাদা, কি আমি আর একখানো নাই, জোরে কোনো নাউজুবিল্লাহ। আয় হায়, মাত্র 3 মাস হয়েছে। এমন যুবক আসেনি আপনার এলাকা? আমাকেও এলাকায় অনেক আছে। বিয়ার 3 দিন পর ওই মা বাবা কি জিনিস বুঝে না, চিনে না, এমন আছে না নাই? এগুলি হচ্ছে বেড়ি বাগুল্লা, বউ বাগুল্লা। এই যুবকটি আমার উপর রাগ হইব, রাগ হইলে কিছু করার নাই, উচিত কথা কইতেইব, কথা কোন ঠিক কিনা? এই বোর পাগল তো সবাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু পাগল হইলে তো কিছু আকল জ্ঞান খাড়াইতেইব। বাজার থেকে ফুটলাটাই নই বোর দ্বারা দিয়ে দে, নেও নেও, আর বউ একটা হাসি মারে কিন্তু, হে আমার জামাই, হ্যাঁ। আর মা দূর থেকে তাকায় দেখে, হাইরি জন্ম দিলাম আমি, সন্তান লালন পালন করলাম আমি, বাড়ির মালিক বানাইলাম, গাড়ির মালিক বানাইলাম, নারীর মালিক বানাইলাম, আজকে আমি মারে চিনল না, হুটলাটা এনে দিলাম বউরে। আর বউ খুব খুশি, বউটা আরো বড় ব্যাগ করলে, কথা কোন ঠিক কিনা? বলে কেমনে হুজুর?
এই যুবক, এই যুবক, আমিও তো আপনার মতো যুবক, আমারও ছেলে মেয়ে আছে, বউ ভীষণ আছে, কথা কোন ঠিক কিনা? আমার বাড়িতে বাসাতে খোঁজ নিবেন, আমাদের ফ্যামিলিটার খবর নিবেন। 6 ভাই, মারহাবা কোন, এখনো এক ডেকের ভাত খাই। এই যে আমার এলাকার মাইকুল্লে বেড়াইছে, মাইকুল্লে বেড়া আমার এলাকার, জিগাই না এখন, এমন জিগাই ক্যামেরাম্যান এগুলো আছে। এক ডেকের ভাত খাই, 6টা ভাই, কয় ভাই? মা আছে, বাবা নাই, বোন আছে, ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ আমার 10-12 জন হয়েছে, হিসাব করুন লাগবো, আমি গুনছি না কোনোদিন। এ আমার ভাইয়েরা, এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যুবক ভাইয়েরা রে, আজকে বিয়ের পর 3 মাস যাইতে না যাইতে মা বাবা চিনে না, ফুটলা ডাইনা দিয়ে বোর কাছে। যুবক, তুমি একটু আক্কেল কাটাইলা না, একটু ব্রেন কাটাইলা না, এই পুটলা ডাইনা বিবির কাছে না দিয়ে তুমি মার কাছে দাও, মা দেখবা কত খুশি হয়, কথা কোন ঠিক কিনা? ওই পুটলা যখন মায়ের কাছে দিবা গো, দিতে দেরি হবে, ওই মা জনম দুঃখিনী করবে কি? ডাক দিবে, বড় ভূতের বউ কই গো, ও আমার বড় ভূত কই গো, আমার বড় নাতি, আমার ছোট নাতি, ছোট নাতি, এই নাতি সেই নাতি কই, সব ডাইকে এক কানো করবো, ঠিক কিনা? ঠিক কিনা? এবার যখন এক কানো করবো কইরা একটা একটা করে দিব, দেনি দেনি, এই মেয়ে দেনি দেনি। শ্বশুর শাশুড়ি, শ্বশুর যারা আছেন, শাশুড়ি মনে হয় আশেপাশে বাড়িতে আছে, শুনবো না। শ্বশুর শাশুড়ির আলামত হচ্ছে, শাশুড়ির আলামত হচ্ছে, মায়ের আলামত হচ্ছে, একটা একটা করে দিতে দিতে এক সময় দেখা যায় পুতলার মধ্যে আরেকটা আওয়াজ যখন, এবার বড় ভূতে আইসা কয়, মা কই গো দেখি, যে ভূতে দিছে, দি গো মা, তোমারও তো আইনা দিছিলাম আসেনি। এবার পুতলা কইলা দেখে পুতলাটা খাইলে একটা পুতলা কিছুই নাই, কথা কোন ঠিক কিনা? নাই নাই কিছুই নাই। মা তুমি করলে কি? আইনা দিলাম তোমাকে খাওয়ার জন্য, তুমি করলে কি? মা দুইটা চোখ দিয়ে জোর জোর করে পানি ছাড়া শুরু করে, ডাক দিয়া বলে, পুত্রে পুত, ও পুত, আমি যেই মুহূর্তে কাঁদতেছি এটা আমার খুশির কান্না, জোরে কর আল্লাহু আকবার। পুত্রে, সারা জীবন তো আমি খাইছি, সারাটা জীবন বড় জনম বড় আমি খাইছি, এই যে আমার আলিয়া আওলাদ এখন তুমি আমার কাছে আইনা দিছো পুতলাটা, কমলার পুতলা, আঙ্গুরের পোটলা আইনা দিছো, এই যুবক মিষ্টির পোটলাটা আইনা দিছো, বিস্কিটের পোটলাটা আইনা দিছো। এই মুহূর্তে যে আমি আমার নিজের হাতে আমার আলিয়া আওলাদকে একটা একটা সামান্য সামান্য করে বাইটা দিছি, আর আমার সামনে যে তারা আনন্দ উল্লাস করে খাইছে, পুত্রে পুত আমি মার খাওয়া হইয়া গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, মহব্বতে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, ঠিক কিনা? মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না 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 গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। কথা বলুন ঠিক কিনা? সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, ঠিক কিনা? মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রইয়াছে, জোরে কন্যা আল্লাহু আকবার। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রইয়াছে, মা জননী দোয়া করলে আল্লাহর দরবারে সবার আগে আমার আল্লাহ মায়ের দোয়া কবুল করে। কথা বলুন ঠিক কিনা? মা জননী দোয়া করলে আল্লাহর দরবারে জান্নাতবাসী কইর মৌলা আমার সন্তানের সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই রব্বানা। কথা বলুন ঠিক কিনা? সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই গিবরিয়া, আরে মায়ের দোয়া বিপলে যায় না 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 গো, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। কোন যুবক বন্ধু অযথা শুধু শুধু, কোন যুবক বন্ধু অযথা শুধু শুধু আরে মায়ের মনে কষ্ট দিও না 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 গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের। কোন পুত্র বধূ অযথা শুধু শুধু, কোন পুত্র বধূ অযথা শুধু শুধু ওরে শাশুড়ির মনে দুঃখ দিও না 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 গো, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মহব্বতের আওয়াজ একটু ইসমাইয়াতের জিকির দেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আখে রাতে পার হবি তুই পলসি রাতের বল। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আখে রাতে পার হবি তুই পলসি রাতের বল। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। হীরা গৌতে দাঁড় হবে, চুলা গৌতে চেয়ে কোন হবে। মারহাবা আল্লাহ আল্লাহ। 30,000 বৎসর লাগবে, 30,000 বৎসর লাগবে পুলসে রাতের পোল। আঁকে রাতে পার হবি তুই পুলসে রাতের পোল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, এই যাররা যাররা হিসাব দিবে। মারহাবা আল্লাহ আল্লাহ। সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই বলছে রাতের বল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর পুইরা কইলা। মারহাবা আল্লাহ। আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালার দয়াল, কে রয়াছে বলো মারহাবা আল্লাহ। ও পাহাড় পর দেখতে পালা ভিতর পুইরা কইলা মাশাআল্লাহ। আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা, মারহাবা আল্লাহ আল্লাহ। আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু।
করে ABDULLAH HD media, তারা তো সুন্নিয়তের খেদমতে আছে। সুন্নি ওলামায়ে কেরামের আলোচনাগুলি, শান নবী ওলির শানগুলি তারা এই দেশে বিশ্বে প্রচার করতেছে। এটা একটা খেদমত নানি বাবা। এই যে কত কষ্ট করে করে আল্লাহ পাক যেন আমার এই সকল মিডিয়ার ভাইদেরকে সুস্থতার মাধ্যমে এক হায়াতি তৈয়বা দান করে, সকল বলেন আমিন। ত্রুটি বিচ্যুতি থাকে।